প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল বসন্তর ছোঁয়া চিকেন রেসিপি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বন্ধুরা, বসন্তর ছোঁয়া চিকেন রেসিপিটা দেখতে যতটা না দুর্দান্ত, খেতে তার থেকেও বেশি দুর্দান্ত। এই বসন্তর ছোঁয়া চিকেন রেসিপিটা পেতে হলে অবশ্যই ফুল ভিডিও ফলো করবেন। স্পেশাল ঈদে এই রেসিপিটা ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেই চিকেন রেসিপিটা আমি কিভাবে করেছি। প্রিয় বন্ধুরা, চলে এসেছি বসন্তের ছোঁয়া চিকেন রেসিপির মূল পর্বে। এখানে আমি রেগুলার কাট করে নিয়েছি, এটা ফার্মের মুরগি। এখানে দেড় কেজি পরিমাণ মুরগি নিয়েছি, নিয়েছি আড়াইশো গ্রাম আলু। এখানে সব রকমের পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা এবং আদা রসুনের গুঁড়া নিয়েছি। আমি সব রকমের গুঁড়া দিয়ে বাবুর্চি স্টাইলে আজকে বসন্তের ছোঁয়া চিকেন রেসিপিটা বানাবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। খুব সুন্দর করে এখন হাতের সাহায্যে মাখিয়ে নেব। আর মাখিয়ে আমি প্রায় দশ মিনিট অপেক্ষা করব, সম্পূর্ণ যেন হলুদ মরিচটা লবণ প্রবেশ করতে পারে চিকেন পিসের ভিতরে। আর মাখানোতেই যেন মনে হয় যে রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চোখ জুড়ানো একটা কালার চলে এসেছে। এখানে আমি তিন চা চামচ ঘি দেব, আর বাদবাকি প্রয়োজন অনুযায়ী নর্মাল সাদা সয়াবিন তেলটা দেব। তো ঘিটা আমি নর্মালে রাখার কারণে আটকিয়ে গেছে, আমি উপরে লিকুইডটা দিয়ে নিচ্ছি। আমি সয়াবিন তেল দিয়ে মিক্স করে নিলাম। অলরেডি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আমি। এখন মুরগির মাংসগুলো একে একে দিয়ে দেব। আর মুরগিটা কিন্তু আমি খুব সুন্দর করে কেচে নিয়েছি। কেচে নেওয়ার কারণে প্রত্যেকটা মুরগির ভিতরে লবণ, তেল, মশলা খুব সুন্দরভাবে ঢুকবে, এভাবে করে নিয়েছি। বন্ধুরা, বসন্তের ছোঁয়া চিকেন রেসিপিটা অবশ্যই ফুল ভিডিওটা ফলো করলে আপনারাও বানিয়ে নিতে পারবেন ঈদ স্পেশাল এই চিকেন রেসিপিটা। এতটাই খেতে লোভনীয় হয় বা দুর্দান্ত হয়। আর এই রেসিপিটার জন্য আমি স্পেশাল মশলা বানিয়ে রেখেছি। তো মশলাটা কি কি বানিয়েছি সেটা আপনাদেরকে অবশ্যই বলে দেব। আমি আমি নিয়েছিলাম গোলমরিচ, পোস্তদানা, বাদাম, কাবাব চিলি। হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। পিম্পল, স্টার এলাচ, দারচিনি, লং নিয়েছিলাম, জয়ফল, জয়ত্রী, এবং কালো সাদা দুটোই নিয়েছিলাম গোলমরিচ। সাথে নিয়েছিলাম আমি মিষ্টি জিরা, তেজপাতা, শুকনা মরিচ, সব মিলে আমি একটা অফ ক্যামেরায় মশলা বানিয়ে নিয়েছি। তো মশলাটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে, যার জন্য আমি বলে দিলাম। তো এখানে টমেটো নিয়েছি আমি আড়াইশো গ্রাম, নিয়েছি এলাচ, লং, দারচিনি, তেজপাতা, এটা আমি আস্ত দেব। দিয়ে দেব তিন চা চামচ পেঁয়াজের গুঁড়া। আর আমরা সবসময় শুনে এসেছি বাটা অথবা গুঁড়া মশলা যদি পানিতে ভিজিয়ে রেখে যদি আমরা মশলাটা কষাই, সেক্ষেত্রে কিন্তু বাটার স্বাদটা চলে আসে। তো আমি সব রকমের মশলা দিয়ে দিচ্ছি। এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেব এরপরে রসুনের গুঁড়া। রসুনের গুঁড়া দিয়ে দিয়েছি আমি দুই চা চামচ। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি হাতে বানানো সেই শাহি স্পেশাল চিকেন মশলাটা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি গোলমরিচ দিয়েছি হাফ চামচ, যেটা স্কিপ হয়ে গেছে। দিয়ে দিলাম পানি। এখন খুব সুন্দর করে নেড়ে আমি এটাকে মিক্স করে নেব। আর খুব সুন্দরভাবে মিক্স করতে হবে যাতে কোনো মশলার যেন বিচি বিচি না থেকে যায় আস্ত। অলরেডি কিন্তু ঘনত্ব চলে এসেছে। গুঁড়া মশলা আমরা পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এখানে যে অবশিষ্ট তেলটা আছে সেই তেলের ভিতর কিন্তু আমি এখন মশলাটা নেড়ে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর হয়েছে মিশ্রণটা। দিয়ে দিচ্ছি সেই মশলাটা। এখানে আমি অবশিষ্ট তেলের ভিতর কিছুটা ঘি দিয়ে দিয়েছিলাম। আর ঘিতে এই রেসিপিটা তৈরি করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। চমৎকার একটা কালার চলে এসেছে। বসন্তের ছোঁয়া চিকেন রেসিপিটা আসলে খেতে খুবই ভালো লাগে। আপনার একবার হলেও ঈদ স্পেশাল এই চিকেন রেসিপিটা তৈরি করে নেবেন। খুব সুন্দর করে কষিয়ে নেব। আর সবসময় একটা কথা বলি, মশলা কষানোর ভিতর কিন্তু মজা লুকিয়ে থাকে। যারা নতুন আছেন, এখনও বাবার বাড়ির থেকে রান্নাটা কখনো করা হয় না বা করতে দেওয়া হয় না, তাদের জন্য আজকের রেসিপি। তারা আমার রেসিপিটা ফলো করলেই আপনারা খুব সহজে স্পেশালভাবে ফ্যামিলির জন্য অথবা নিজের পরিবারের জন্য এটা বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দর করে আমি চিকেন আলু দিয়ে দিলাম। এখন কষিয়ে নিচ্ছি। আর সবসময় একটু কষিয়ে রাখতে হবে, যেহেতু মশলাটা কষানো, চিকেনটা ভাজা, সেই ক্ষেত্রে যেন নিচ দিয়ে লেগে না যায়। আর ইলেকট্রিক চুলা অবশ্যই পাওয়ারটা কিন্তু খেয়াল রাখতে হবে। দিয়ে দিলাম, কষানো শেষ। পানি দিয়ে দিলাম, অতিরিক্ত পানি দেওয়া যাবে না।
এখন ঢেকে দেব আমি প্রায় দশ মিনিটের জন্য ঢেকে রান্না করে নিলাম। চিকেনের কিন্তু চিকেনটার একদম ঝোলটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আর সিদ্ধটা আমি দেখে নেব। খুব সুন্দর চিকেন থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন সিদ্ধটা হয়ে গেছে। দিয়ে দেব টমেটো, কাঁচামরিচ। খুব সুন্দর করে নেড়ে কাঁচামরিচ দিয়ে আমি আরেকটু সময় টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন একদমই আলুটা গলে গেছে। হুম আমি ভয়েসটা দিতেছি গ্রামের বাড়িতে। গ্রাম দেশে যে ঝিঝি পোকার যে একটা শব্দ থাকে, আমি জানি না আপনারা চিনেন কিনা, তো সেই শব্দটা যাচ্ছে, প্লিজ একটু মানিয়ে নেবেন। তো আমি আরও পাঁচ মিনিট চুলায় রেখেছি ঢেকে। টমেটোটা একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি একটা টিপস বলে দিচ্ছি, রেসিপির যে কোনো রেসিপির সৌন্দর্য আসে তখনই দিয়ে দিচ্ছি শাহি মুরগির মশলা। আর তরকারি রান্না করে পাঁচ মিনিট ঢাকনা ছাড়া রেখে দিবেন, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তারপর আপনারা সার্ভিং ডিশে পরিবেশন করবেন। মশলাটা একটু চারোদিকে নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন পর্যন্ত আমার যে সমস্ত বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে বন্ধুরা। ঈদ স্পেশাল বাসায় অবশ্যই এরকম একটা বসন্তের ছোঁয়া চিকেন রেসিপি ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার বসন্তের ছোঁয়া চিকেন রেসিপিটা। আমি সার্ভিং ডিশে এখন সার্ভ করে নেব। তো আজকের কালারটা কত সুন্দর এসেছে চিকেনের, দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে। বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।